দিস.
সালামু আলাইকুম। আমি ভোলা থেকে বলছিলাম, মোহাম্মদ ইকবাল হোসেন। আমরা তো এরকম বাংলাদেশ চাই না যে বাংলাদেশে অশান্তি অরাজকতা লেগেই আছে। মাননীয় প্রধানমন্ত্রী পাঁচ আগস্ট দেশ ছাড়ার পরে আমাদের বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই বাংলাদেশের আশায় কিন্তু আমরা ছিলাম না। আমরা চাইছিলাম শান্তি শৃঙ্খলা সব কিছুই থাকবে, কিন্তু প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পদত্যাগ করার পরে আমাদের বাংলাদেশে আরও অশান্তি লেগেই আছে। তাই প্রধান উপদেষ্টার কাছে, ডক্টর ইউনূসের কাছে আমি বিনীত অনুরোধ করছি, সে যেন আইন শৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক সকল দলগুলোকে আহ্বান জানায়, তারা যেন দেশে সুষ্ঠুভাবে কাজ করতে পারে, তারা যাতে কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকে। তাই এ প্রসঙ্গে আমি বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাচ্ছি, তারা যেন দেশের কাজে, দেশের উপকার্থে মানুষের সাথে কাজ করে এবং কারো ক্ষয় ক্ষতি যাতে না করে। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।